Assalamu Alaikum বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের মোবাইলে ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায়। আবার অনেকের মোবাইল হয়ে থাকে আপনারা ঘুমানোর সময় আপনাদের মোবাইলে থাকে 80% বা 90% চার্জ, কিন্তু ঘুম থেকে উঠে দেখতে পান আপনাদের মোবাইলের চার্জ অর্ধেক হয়েছে। এরকম যাদের হয়ে থাকে তাদের জন্য আজকে এই ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা অন করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যাদের মোবাইলে ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় এবং যাদের মোবাইলের চার্জ এমনি এমনি চলে যায়, তারা যে দুইটা সেটিংস করলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। আসার পর এখানে ব্যাটারি অপশনটা খুঁজে বের করবেন, তারপর সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হাই পারফরমেন্স মোড যে একটা অপশন আছে সেটা আপনাদের অন থাকলে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে পাওয়ার সেভিং অপশন যে একটা অপশন আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অফ থাকে আপনারা জাস্ট এটা অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, যে অ্যাপসগুলো আপনারা ব্যবহার করবেন না সে অ্যাপসগুলো আপনাদের মোবাইল থেকে আপনাদের ব্যাটারি চার্জ টেনে নিয়ে যেতে পারবে না। আর এটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনারা যে অ্যাপসটা ইউজ করবেন শুধু এই অ্যাপসটাই আপনাদের ব্যাটারি চার্জ নিয়ে যেতে পারবে, অন্য অ্যাপসগুলো আপনাদের ব্যাটারি থেকে চার্জ নিয়ে যেতে পারবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।